Playtoon Kids, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ।
অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, amti ami khabo pere। হস্যই, হস্যয়ে ইট, ইট দিয়ে ইমারত গড়ে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হস্যৌ, হস্যয়ে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার আলো পূব আকাশে। রি, রিয়ে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এ একতারা, একতারাতে সুর হয়। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওয়ে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ওয়ে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।